প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কর্নেল আজাদ সাহেব কিন্তু আমাদের মধুপুরের যে আনোয়ার চত্বর, সেখান থেকে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আর ইতিমধ্যে এখানে বিশাল, এই আমি ধরো ধরো এমনি ধরো এমনি ধরো এমনি ধরো ধরতেই থাকো। তা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বিশাল বড় গণসহযোগ দিয়ে কিন্তু তারা আসছে। আর আমরা ইতিমধ্যে ওই আপন ধরো ধরো হুম আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই মধুপুর বাস স্ট্যান্ড থেকে কিন্তু সবাই কিন্তু তারা উপস্থিত হয়েছে। আর বিভিন্ন পেশার মানুষ কিন্তু এই কর্নেল আজাদ সাহেবের যে সমর্থন গোষ্ঠী, তারা কিন্তু সবাই এখানে বিভিন্ন জায়গা থেকে যার যার জায়গা থেকে কিন্তু তারা উপস্থিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সকল ধরনের মানুষই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আজকে আমরা মধুপুর বাস স্ট্যান্ড থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিশাল বড়, এটা কিন্তু মধুপুরের যে থানার ওই দিক কিন্তু চলে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন পেশার মানুষ কিন্তু আজকে যদি আমি আপনাদেরকে দেখাই মধুপুরের আজকে যে আনোয়ার চত্বর থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখন এগারোটা আঠাশ বাজে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই তার যে কর্নেল আজাদ স্যারের যে যারা সমর্থন গোষ্ঠী আছেন ধনবাড়ি মধুপুর টাঙ্গাইলে এক আসন থেকে কিন্তু তিনি লড়াই করে যাচ্ছেন এবং আমাদের সাথে আছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ধনবাড়ি মধুপুর টাঙ্গাইলের এক আসন থেকে কর্নেল আজাদ স্যার কিন্তু উনি এমপি পদপ্রার্থী, আপনাদের দোয়া এবং ভালোবাসা চাচ্ছে। তো যেহেতু নির্বাচনের আর কিছুদিন আছে, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বিভিন্ন পেশার মানুষ কিন্তু এই মিছিলে কিন্তু তারা যোগ দিয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখানে যোগদান দিয়েছে। আর আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখন এগারোটা বাজে, এখানে কিন্তু একবারে নিজ নিজ গ্রাম বিভিন্ন এলাকার মানুষ কিন্তু যারা তাকে ভালোবাসে তারা কিন্তু সবাই এখানে উপস্থিত হয়েছেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মধুপুর থেকে সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানা পেশার মানুষ কিন্তু এখানে যোগদান দিয়েছে। আজকে আমরা এই মুহূর্তে এখানে শেষ করার চেষ্টা করব। আহ তো স্লোগান দেন না খালি খালি মুখে আছে, খালি কোনো শব্দ নাই। কি বলে কয় কি এত ইয়ে নেলয় বিরিয়ানি কিন্তু দিব না, স্লোগান না দিলে কিন্তু
না দিলে কিন্তু বিরিয়ানি দিব।
বিরিয়ানি না দিল বিরিয়ানি খাবো না।
স্লোগান না দিলে কিন্তু বিরিয়ানি পাওয়া যাবে না।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিভিন্ন পেশার মানুষ, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আর আজকে কিন্তু আপনাদের সেই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকার মানুষ কিন্তু কোথায় গেল কাকে সামনে হবে না, খবর আছে।
আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাই, ভাই চাইবা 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 জানি একটু ভাই।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এই মধুপুর চত্বর থেকে কিন্তু এখানে কিন্তু শুরু হয়েছে কর্নেল আজাদ সাহেব স্যারের কিন্তু আজকে যে মিছিলটি করা হয়েছিল সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা এসেছে। এই কর্নেল সাহেবের যে আজকে যে মিটিংটি ছিল, যে মিছিলটি ছিল, সেখানে কিন্তু সব ধরনের মানুষই কিন্তু উপস্থিত হয়েছে। ওইদিকে দেখো, ওই যে ওই যে ওই যে কানিমুহি, ওই যে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক বহর। তো এখানে কিন্তু আজকের যে মিছিলটা করা হয়েছে কর্নেল আজাদ সাহেবের পাঁচই আগস্ট, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বিশাল বড় লম্বা কিন্তু বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখানে যোগদান করেছে। এখানে সব ধরনের মানুষই কিন্তু আজকের এই মিছিলে যোগদান দিয়েছে কর্নেল স্যারের ভালোবাসার প্রতি, এবং তিনি ধনবাড়ি মধুপুরের টাঙ্গাইলের এক আসন থেকে এমপি পদপ্রার্থী হয়েছে। আপনাদেরকে কথা বলার চেষ্টা করব, আপনারা দেখতে পাচ্ছেন।
আজাদ ভাই, আজাদ ভাই, মধুপুরে আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাই,
আপনাদের এই কিছু গাও।
হ্যাঁ হ্যাঁ।
ভালো ভালো।